ধরুন আপনি এক মাস ধরে ড্রাইভিং শিখছেন, এখন মনে হচ্ছে আপনি পারদর্শী। হঠাৎ একদিন রাস্তায় এক শিশু দৌড়ে চলে এলো আপনার সামনে। আপনি কি করবেন? ঠিক এই প্রশ্নের উত্তর ঠিক করবে আপনি শুধু গাড়ি চালাতে শিখেছেন নাকি একজন সচেতন চালক হয়ে উঠেছেন। আজকে আমি বলবো এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা ড্রাইভিং শেখার আগেই জানা খুবই প্রয়োজন। শুধু স্টিয়ারিং ধরলেই চালক হওয়া যায় না। অনেকে ভাবেন স্টিয়ারিং ঘোরাতে পারলেই গাড়ি চালানো শেখা হয়ে গেছে, কিন্তু রাস্তায় শুধু স্টিয়ারিং ধরলেই হবে না। জানতে হবে রাস্তার বোধশক্তি, প্রতিক্রিয়ার সময়, আপনার পাশে যদি কেউ ভুল করে আপনি কিভাবে নিজেকে ও তাকে রক্ষা করবেন সেটা শেখাটা গুরুত্বপূর্ণ। রাস্তায় হঠাৎ কেউ সিগন্যাল না দিয়ে বাঁ দিক ঘুরে গেল, আপনি যদি তার রিডিং না বুঝতে পারেন তাহলে সংঘর্ষ হতে পারে। ড্রাইভিং শেখা মানে শুধু নিজের গাড়ি নয়, চারপাশ বুঝে চালানো। গাড়ির বেসিক কাঠামো ও ফাংশন বুঝে নিন। গাড়িতে বসে শুধু গিয়ার নাড়াচাড়া শিখলে হয় না। আপনি জানেন কি আপনার গাড়ির বিপদ সংকেত বাতি কখন দিতে হয়? গাড়ির এবিএস কিভাবে কাজ করে? হ্যান্ডব্রেক টেনে রাখতে হয় কখন? শেখার সময় অতিরিক্ত সময় দিয়ে headlight, horn, looking glass, dashboard, signal, tyre pressure সব কিছু চর্চা করুন। এটা আপনাকে শুধু চালক নয়, দায়িত্বশীল চালক বানাবে। গাড়ির ড্যাশবোর্ডের সিগন্যাল নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, উপরের আইকনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। গাড়ি চালানোর জ্ঞান বাড়ান। রাস্তায় আপনি একা না, আপনার সামনে পেছনে মানুষ, বাইসাইকেল, রিক্সা, বাস, বাচ্চা সবাই আলাদাভাবে চলছে। আপনার মাথায় রাখতে হবে অন্যদের ভুল থেকে বাঁচানো এক ধরনের চালকের যোগ্যতা। উদাহরণ, একজন বৃদ্ধ রাস্তা পার হচ্ছে, আপনি যদি বুঝতে না পারেন উনি কত ধীরে হাঁটছেন, আপনি চাপা দিয়ে চলে যেতে পারেন। প্রতিনিয়ত ভাবুন কি কি ভুলের কারণে দুর্ঘটনা হয়ে থাকে। অনেক সময় ভুলটা ছোট্ট কিন্তু ফলটা ভয়ঙ্কর। তাই ছোট্ট ছোট্ট ভুলকে গুরুত্ব দিন এবং তা সমাধান করুন। ট্রাফিক আইন মানা শুধু পুলিশের জন্য নয়, আপনার জীবনের জন্য। আমরা অনেকেই ট্রাফিক আইন শেখাকে শুধু ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা মনে করি, কিন্তু এটা শেখার উদ্দেশ্য নিজেকে বাঁচানো। স্পিড লিমিট, ওভারটেকিং, সিগন্যাল মানা, জেব্রা ক্রসিং সব কিছুই একটা সিস্টেম, যেখানে আপনি একটা ছোট্ট ভুল করলে বড় বিপদ ডেকে আনতে পারে। যেমন আপনি ইউটার্ন নিলেন, অথচ পাশে লেখা নো ইউটার্ন, হয়তো সেই মোড়ে একটা বাইসাইকেল আগে থেকেই দাঁড়িয়েছিল। আপনার ভুল ওর জীবন শেষ হয়ে যেতে পারে।
ট্রাফিক সিগন্যাল নিয়ে আমার চ্যানেলে গুরুত্বপূর্ণ একটি ভিডিও রয়েছে। ট্রাফিক সিগন্যালের সকল কিছু জানতে চাইলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি দেখতে উপরের আইকনে ক্লিক করুন। ধৈর্য ড্রাইভিং শেখার প্রথম গুণ। ড্রাইভিং মানেই প্রতিদিন একটা করে নতুন রকম সমস্যার সম্মুখীন হওয়া। এখানে ধৈর্য না থাকলে আপনি হুটহাট সিদ্ধান্ত নেবেন, যার পরিণতি হতে পারে ভয়ঙ্কর। বাস্তব উদাহরণ, যেমন জ্যামে পড়ে একজন হুট করে রং সাইড দিয়ে বের হতে গেল, বিপরীত দিক থেকে একটা বাস এলো, ফলাফল মুখোমুখি সংঘর্ষ। মনে রাখবেন, গন্তব্য পৌঁছানো জরুরি, কিন্তু সুস্থভাবে পৌঁছানো আরও জরুরি। আত্মবিশ্বাস আর অতিরিক্ত আত্মবিশ্বাস পার্থক্য করুন। আপনি কয়েকদিন গাড়ি চালিয়ে আত্মবিশ্বাস হয়েছে, এটা ভালো, কিন্তু যদি আপনি মনে করেন আমি সব পারি, তখনই আপনি ভুল করছেন। উদাহরণ, নতুন চালকরা অনেক সময় তাড়াহুড়া করে ওভারটেক করে, কারণ তারা চায় অন্যরা বুঝুক সে চালাতে পারে। কিন্তু রাস্তায় এই ধরনের অহংকার দুর্ঘটনার মূল কারণ হয়ে যেতে পারে। প্রতিটি চালককে ভুল করতে হয় শেখার সময়, কিন্তু সেই ভুল আপনি রাস্তায় করবেন না, কারণ একটি ভুল দুর্ঘটনার মূল কারণ। ড্রাইভিং করার সময় মোবাইল দূরে রাখুন। রাস্তায় যে সকল দুর্ঘটনা হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়ে থাকে মোবাইল ব্যবহার করার কারণে। ড্রাইভিং করার সময় মোবাইল ফোন ব্যবহার মানে নিজের এবং অন্যের জীবনের ঝুঁকিতে নেওয়া। এক সেকেন্ডের অমনোযোগিতা ডেকে আনতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। বেসিক সমস্যা সমাধান শেখার জরুরি। গাড়ির চাকা পাংচার হলে আপনি কি করবেন? ব্যাটারি বসে গেলে, পানি গরম হয়ে গেলে, এই ছোট্ট ছোট্ট সমস্যা আপনি না জানলে অচেনা জায়গায় ভয় পেয়ে যাবেন। গাড়ি চালাতে শেখার সময় দুই তিনটি বিষয় শিখে নিন। কিভাবে চাকা বদলাতে হয়, হ্যান্ড ব্রেক কিভাবে কাজ করে, গাড়ির সিগন্যাল লাইটগুলো আপনাদের কি সতর্ক করে, হালকা সমস্যা হলে কোথায় ফোন দিবেন। ড্রাইভিং শেখা মানে শুধু গিয়ার শিখে গাড়ি চালানো না, এটা মানে সচেতনতা, দায়িত্ব, রোড সেন্স আর আত্মনিয়ন্ত্রণ শেখা। আপনি শুধু নিজেকে না, আশেপাশের মানুষকেও বাঁচাতে পারবেন। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখে ফেলেছেন, তাহলে ধরে নিতে পারি আপনি একজন নতুন ড্রাইভার। আর নতুন ড্রাইভারদের অভিজ্ঞতা বাড়াতে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এরকম আরও ভিডিও পেতে Gazipuri car pilot চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri car pilot-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।